আচ্ছা মামা, কি কি ভর্তা আছে এখানে একটু একটা একটা করে বলে দেন তো।
এখানে আছে আলু ভর্তা, কলা ভর্তা, তারপর লাউ ছোলা, বেগুন, লাউ শাক, ডাল ভর্তা, পেঁপে, এবং আছে ডিম।
লাউ ছোলা, বেগুন, লাউ শাক, ডাল ভর্তা, পেঁপে। এটা কি ভর্তা?
ডিম ভর্তা, ডিম।
ডিম ভর্তা। প্রাইস কিরকম এগুলো?
প্রাইস আপনার এটা হচ্ছে 20 টাকা করে ডিম ভর্তা, আর এগুলো সব প্রায় 10 টাকা করে।
ডিম ভর্তা 20 টাকা, এগুলো 10 টাকা করে।
পিস হিসাবে 10 টাকা করে আপনার যে কটা না।
আচ্ছা,
তো গাইস, আমি এখন আছি বরিশালে, ঢাকা টু বরিশাল লঞ্চ রুটে। সকালে বরিশাল এসে নামলাম। তো এখানে এসে জানতে পারলাম লঞ্চঘাটের খুব কাছাকাছি ৫০ বছরের একটি পুরাতন হোটেল আছে, যেখানে নাকি সকালে গরম ভাত আর নানান রকমের ভর্তা পাওয়া যায়। তো আমার এমনিতেই ভর্তা অনেক পছন্দ, তার উপরে আবার ঢাকা থাকার কারণে অনেক দিন ধরেই এইসব খাবার খুব বেশি ট্রাই করা হয় না। তো বরিশাল যেহেতু আসলাম, এই সুযোগ তো আর হাতছাড়া করা যাবে না। তাদের হোটেলের নাম হচ্ছে আবু মিয়ার হোটেল। তাদের দুইটি শাখা রয়েছে, একটা হচ্ছে বরিশাল নতুন বাজার আর একটা হচ্ছে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। আপনি যেই ব্রাঞ্চেই যান না কেন আপনার নতুল্লাবাদের গাড়িতে উঠতে হবে। খুব সকালে আসার কারণে তাদের নতুন বাজার যে শাখাটা, ওইটা আমি খোলা পাইনি। তো এইদিকে আমার অনেক পরিমাণ ক্ষুধা লাগার কারণে আমি ওখান থেকে নথুল্লাবাদ চলে গেলাম তাদের অন্য আরেকটা শাখায়। নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের অপোজিটে তাদের দ্বিতীয় শাখা। এই যে এখান থেকে একদম সোজা বরাবর চলে গেলেই ভিতরে ঢুকতেই আমাদের চোখে পড়ে যাবে 4 থেকে 5টা ভাতের হোটেল। একটু আশেপাশে তাকালেই আপনি পেয়ে যাবেন আবু মিয়ার ভাতের হোটেল।
দৈনিক কি ভর্তা এই কয়টা আইটেমই করা হয় না এর থেকে বাড়ে?
না, আরও বাড়তি হয়
কয়টা পর্যন্ত?
আপনার 12 থেকে 15।
12 থেকে 15। এখন আপনাদের এত আইটেম কম কেন? আগে তো আমি আসছিলাম আরেকবার অনেক আইটেম দেখছিলাম।
ভাই এই জায়গায় আপনার এই রমজান মাস শেষ হওয়ার পর আমরা দোকান খুলছি, তো এই জন্য ভর্তার আইটেম একটু কমছিল, এখন আবার আস্তে আস্তে বাড়বে এবং বেচা কিনাও বাড়তে আছে এবং ভর্তার সংখ্যাও বাড়াবো।
আমার শুটকি ভর্তা অনেক পছন্দ।
করলে আমরা রুই মাছ ভর্তা করি, চিংড়ি মাছ ভর্তা করি, এই ভর্তা আপনার 20 টাকা করে, মাছ ভর্তা 20 টাকা করে, আর অন্য অন্য আইটেম দেখুন ওগুলো 10 টাকা করে।
মাছ, চিংড়ি মাছ, রুই মাছ ভর্তা করেন? আচ্ছা আচ্ছা। আর ডাল চচ্চড়ি নেই?
হ্যাঁ আসবে,
ওটা এখন আসেনি? আচ্ছা, ও আচ্ছা, ডিম ভাজা নিলে এক্সট্রা তাইলে হচ্ছে কত করে?
সিরিজ পর্যায়ে আছে তো এই একটা 20 টাকা
20 টাকা করে ডিম ভাজা। আচ্ছা, একটা আলু ভর্তা দিবেন, আর হচ্ছে এটা কি বলছেন, এটা লাউ ছোলা দিবেন একটা, আর হচ্ছে এটা কি বললেন?
পার্সেল। হ্যাঁ, লাউ ছোলা, লাউ এটা হচ্ছে কলা, লাউ ছোলা, আলু।
এটা এটা
ওটা হচ্ছে পেঁপে, ডাল, লাল শাক আর বেগুন।
আচ্ছা, আপনি আমার ডিম ভর্তা দিবেন একটা, আলু ভর্তা দিবেন একটা, এটা দিবেন একটা, আর সাথে একটা ডিম ভেজে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, জি
ফাইনালি খাবার পেয়ে গেছি। আমি নিয়েছি হচ্ছে তাদের আলু ভর্তা, সাথে নিয়েছি ডিম ভর্তা, আর হচ্ছে লাউর ছোলা ভর্তা, সাথে একটা ডিম নিয়েছি।
ডাল পেয়ে যাবেন, যেটা একদম আনলিমিটেড ফ্রি। এইটা হচ্ছে তাদের ডিম ভর্তা, যেটার প্রাইস 20 টাকা। তো ফার্স্ট টাইম আমি ডিম ভর্তাটা ট্রাই করে দেখব খেতে কেমন। তাদের ডিম ভর্তাটা আমার কাছে আহামরি অতটা ভালো লাগে নাই। রেটিংয়ের কথা যদি বলতে যাই তাহলে 10-এর 7 দেওয়া যায়। এটা হচ্ছে তাদের লাউ ছোলা ভর্তা। এখন আমি দেখব এইটা ট্রাই করে এইটার টেস্ট কেমন। তাদের লাউ ছোলা ভর্তাটা আমার কাছে বেশ দারুণ লেগেছে। এইটার রেটিংয়ের কথা বলতে গেলে 10-এর 9 দেওয়া যায়। এইটা হচ্ছে তাদের আলু ভর্তা। এখন আলু ভর্তাটা ট্রাই করে দেখব এইটার টেস্ট কেমন। আলু ভর্তাটাও আমার কাছে আহামরি অতটা ভালো লাগে নাই, মোটামুটি ছিল। এটাও রেটিংয়ের কথা যদি বলতে চাই তাহলে 10-এর 8 দেওয়া যায়। এখন আমি তাদের ডিম ভর্তা আর লাউ ছোলা ভর্তা দুইটা একসাথে মিক্স করে খেয়ে দেখব কীরকম লাগে। ডিম আর হচ্ছে ভর্তা একসাথে মিক্স করে খাওয়ার মজাই আলাদা। আর সাথে যদি থাকে ডাল তাহলে তো কথাই নেই, জমে একদম ক্ষীর।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
ভাইয়া, দোকান খোলা থাকে 6টা থেকে রাত 1টা পর্যন্ত।
সকাল 6টা থেকে রাত 1টা পর্যন্ত।
হ্যাঁ, সকাল 6টা থেকে রাত 1টা পর্যন্ত।
খাবার কয়টা থেকে পাওয়া যাবে? সকাল 7টা।
খাবার পাওয়া যাবে 7টা থেকে।
সপ্তাহে কি 7 দিন 7 দিন খোলা থাকে?
হ্যাঁ, 7 দিনে 7 দিন।
গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share and follow দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাইকে।